হ্যালো গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আরও একটা মেকআপের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যেহেতু 27শে জানুয়ারি, তো বিয়ের ডেট, আর বিয়ের ডেট মানেই দেখো ম্যাডাম কতটা মানে ব্যস্ত, তো রেডি হতে ব্যস্ত, খাওয়া দাওয়া, তাই তো। তো এখন বাজে 2:45, এই দিনটারই অনেক অপেক্ষা করেছে, তো এই দিনটা আস্তে আস্তে ফিরছে, তো তোমাদের সাপোর্টেই আরও ভালোভাবে ফিরবে, তাই তো।
তোমরা আশীর্বাদ করো যাতে এরকম ভাবে অনেক অনেক কাজ করতে পারি। একটা মেকওভার করাতে যাচ্ছি, তো চলো আর আজকে বেশি কথা বলছি না।
তো
আজকে ফাইনালি দুটো ক্লায়েন্ট আছে, তো পরপর অনেকটাই ব্যস্ত থাকবো, সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, দেখতে থাকো গাইজ। আর প্রথম কথা, হ্যাঁ
আর এই যে দেখো দুটো ব্যাগ, তো এই যাওয়াটাই হচ্ছে কষ্টের ব্যাপার। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, মানে
হ্যাঁ, এটা হেয়ারের জিনিস আর এটা তো মেকআপ মুখের জিনিস থাকে। তো চলো দুটো ব্যাগ।
তো আর যত দিন যাচ্ছে মানে ব্যাগ বাড়তেই থাকছে গাইস, তাই তো।
হুম হুম একটা ব্যাগ ছিল প্রথমে, তারপর হলো দুটো, তারপরে এখন হচ্ছে তিনটে, ঠিক আছে।
তো দেখা, তো তোমরা অবশ্যই জানো প্রায় 4-5 ঘন্টা লাগে সাজাতে। তো আর বেশি কথা বলবো না, ওইখানে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
দাঁড়িয়ে থাকতে হবে বিয়ে, দেখতে থাকো।
সো গাইস আমরা এখন পৌঁছে গেছি, কিন্তু দেখো তালা দেওয়া ঘরে। তো ক্লায়েন্ট কোথায় তোর?
হ্যাঁ, ক্লায়েন্ট হচ্ছে বিয়ে বাড়িতে মজা করছে এখন তো, মানে গায়ে হলুদ চলছে, তাই বললো একটু দেরি হবে।
তো গায়ে হলুদে গেছে,
ফোন করেছিলাম, বললো আমি বেরিয়ে গেছি, আসছি।
10 মিনিটের মধ্যেই আসছে, গায়ে হলুদে গেছে। তো এখন 10 মিনিট ওয়েট করতে হবে।
সো গাইস, তো ফাইনালি আজকে চলে এসেছি দুটো ক্লায়েন্টকে সাজাতে। আজকে হলো 27শে জানুয়ারি, তো আজকেও কিন্তু বিয়ের ডেট। তো যেহেতু দুজনকেই একই বাড়ির বা দুজনকে সাজাচ্ছি, তো প্রথমেই চলে এসেছি আজকে শাশুড়ি মায়ের ভিডিও নিয়ে। তো যেহেতু উনি একদম সাজতে পছন্দ করেন না, আর প্রথমেই বলেছেন যে ওনাকে একদম সিম্পলের ওপর রাখতে, তো আমি চেষ্টা করেছি ওনাকে একদম সিম্পল লুক দেওয়ার। যেহেতু উনি কোনোদিনও সাজেননি, তাই ভাবছেন যে আমি কি সব মুখের মধ্যে অ্যাপ্লাই করছি, হয়তো একটু ভয় ভয়ও পাচ্ছে যে আমি কেন এরকম করছি মুখের মধ্যে, ঠিক আছে। তো চিন্তা তো করছেই। আমি বলেছি একদম তুমি চিন্তা করো না, লাস্টে তুমি জানিও যে কেমন লাগছে, অবশ্যই তোমাকে সুন্দরই লাগবে। তো লাস্টে তো তোমাদের ব্লগের মাধ্যমে আমি জানাবোই যে উনি কেমন রেসপন্স দিয়েছেন। তো যেহেতু আমি একই বাড়ির দুটো ক্লায়েন্টকে সাজিয়েছি, তো বৌমার ভিডিওটা তো অবশ্যই আসবে খুব তাড়াতাড়ি। দুটো ভিডিও আমি একসাথে পোস্ট করছি না আজকে। তো আজকে যেহেতু শাশুড়ি মায়ের ভিডিওটা দিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর যেহেতু আমি লাস্টে সব ক্লায়েন্টকেই জিজ্ঞেস করি যে তোমাদের মেকওভার করে কেমন লাগলো জানাও, তো আমার ভিডিওতে সবাই খুব ভালো ভালো রেসপন্সই দেয়। তো আজকে অবাক কাণ্ড যে ওনাদের যে ছোট বেবি আছে বাড়িতে, তো ওই বেবি বলছে যে ওদের জিজ্ঞেস করছো তো আমাকে কেন জিজ্ঞেস করছো না, ওই করে খুব কান্না করছিল। তো লাস্ট পর্যন্ত মেয়েটা, ছোট মেয়েটা কি বলছে তোমরা শুনতে শুনতে হাসতে শুরু করে দেবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, খুব মজা হবে। ভিডিওটার লাস্টের রেসপন্স গুলো খুবই মজাদার। তো এখন আমি লিপস্টিকটা পরিয়ে দিলাম, যেহেতু খুব হালকা কালারের লিপস্টিক পছন্দ করে, তাই আমি যেহেতু বললাম তোমার একদম চিন্তা নেই, আমি তোমাকে খুব সুন্দর করে রেডি করে দেবো। তো যতটা পারলাম রেডি করে দেওয়ার চেষ্টা করলাম। দেখো আমি এখানে শাড়িটাও পরিয়ে দিচ্ছি, যেহেতু বয়স্ক মানুষ অতটা পারে না নিজে ঠিক মতো পরতে। তো চলো এবার শোনা যাক যে কেমন লাগছে ওনার।
আর জেঠিমা হচ্ছে ওনার শাশুড়ি মা, দেখে নাও। তো দুজনকেই সাজিয়েছি, তো দুজনারই খুব বলছে ভালো লেগেছে। সবাই দুজন মিলে বলো ভালো লেগেছে কিনা?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, একদম একদম।
মানে যতটা চেয়েছিলে ততটা একদম,
যতটা চেয়েছিল সেরকম পেয়েছে তো, না তার বেশি পেয়েছে না কম পেয়েছে?
হ্যাঁ, না না, একদমই ভালোই পেয়েছি।
আর লজে কি বলে আমাদের জানাবে
হ্যাঁ
আচ্ছা,
সকলে।
সেটা জানিও পরের দিন।
ঠিক আছে।
তো জেঠিমা, আমার কাছে সেজে তোমার কেমন লাগলো?
ভালো লাগে।
ভালো লেগেছে? তুমি তো একদম সাজতে চাইছিলে না, তো তারপরে নর্মাল মেকআপ করে ভালো লাগছে তো?
হুম হুম হুম
পছন্দ হয়েছে? হেয়ার স্টাইল, মুখ সব ভালো লাগছে?
হুম হুম।
এর আগে সাজুনি না,
তাহলে আমার আগে এতটা সাজেনি
আমি সাজতাম না একটু, এমন ধুর
ভয় পাচ্ছিল খুব।
একটু।
বয়স হয়ে গেছে, এখন ভালো লাগে না।
তো হ্যাঁ, আমি অনেকজনকেই সাজিয়েছি, অনেকেই অনেক বয়স্ক তাও সেজেছে, তোমাকেও সাজিয়ে ভালো
তোমার থেকে বয়স্করা সাজে
তো ভালোই হলো, দেখি আবার মার্চ মাসে আবার ভাইজির বিয়ে আছে।
লাগলো। আচ্ছা ঠিক আছে, করবে।
নিশ্চয়ই। আগে দেখো লোকে কি বলে, লজে কি বলে, ঠিক আছে, তারপরে আমাদেরকে জানাবে।
লোকে কেমন বলে সেইটা
ঠিক আছে,
আমার থেকেও জিজ্ঞেস করতে হবে, তাই ও কান্না করছিল, তাই দেখো ও মায়ের কাছে দেখো কান্না করেছে দেখো।
এবার বল মাকে কেমন লাগছে,
তাই ও এবার তোমাদেরকে বলবে মাকে কেমন লাগছে, বলো, বলতে হবে কিন্তু, বলো ভালো লাগছে?
বল বল
ঠিক
কেমন লাগছে?
জোরে দিয়ে বলো, তুলবে তো।
করে বলো, জোরে জোরে বলো, জোরে জোরে।
হ্যাঁ, কেমন ঠাকুর ঠাকুর না কি লাগছে বললি?
ভালো লাগছে।
ঠাকুর ঠাকুর লাগছে মাকে? হ্যাঁ।
গাইজ, যখন আমি প্রথমে হেয়ার স্টাইলটা করছি তখন তো বান করছি, ঠিক আছে, বুফানটা করছি বেশ উঁচু টাইপের, তখন বলছে মা তোমাকে তো পুরো ঠাকুর ঠাকুর লাগছে। ও তখন থেকে বেশ টাইম ধরে বসে থেকে ও পুরো রেডি করাটা দেখলো, পুরোটা রেডি করা দেখলো।
পুরো এটা দেখলো।
একটা বাচ্চা মানুষ দুপুরে ঘুমালোও না পর্যন্ত, ঠিক আছে, ওই যে বসে আছে ওই কাঁথা দিয়ে চাপা দিয়ে বসে আছে, মশা কামড়াচ্ছে তবু উঠছে না, ওই বসেই আছে। তো ঠিক আছে, আর ব্লগটা বড় করছি না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এরকমভাবে নতুন নতুন ব্লগ দেখাবো তোমাদের সাথে। তো টাটা।